আমাদের সমাজের অনেক মানুষ, অসংখ্য মানুষ মাদকাসক্ত, মাদকের প্রতি তারা আসক্ত। এই মাদকাসক্ত হওয়ার কারণে অনেক পরিবার আজকে নিঃস্ব, অনেক পরিবার আজকে ধ্বংস হয়ে গেছে, অনেক পরিবার আজকে নিশ্চিহ্ন হয়ে গেছে এই মাদক সেবন করার কারণে, মাদকাসক্ত হওয়ার কারণে। কারণ এটা এমন একটা জিনিস যা একটা মানুষকে, একটা পরিবারকে, একটা জীবনকে নিমিষেই ধ্বংস করে দেয়। এটা যাকে ধরে তাকে শেষ না করা পর্যন্ত তাকে কি ছেড়ে দেয় না। এই কারণে মানব জীবনের সবথেকে বড় যে ক্ষতির দিক সেটা হলো মাদকাসক্ত। আমাদের সমাজে দেখা যায় আমাদের কারো সন্তান, আমাদের কারো ভাই, আমাদের কারো স্বামী, আমাদের পরিবার পরিজন, বিভিন্ন আত্মীয় স্বজন মাদকের সাথে জড়িত, মাদক তারা সেবন করে। এটার কারণে আজকে আমাদের সমাজে অশান্তি, একটা দেশে অশান্তি, একটা পরিবারে অশান্তি, একটা জীবনে অশান্তি, প্রতিটা মুহূর্তে আমরা এটার মুখোমুখি হচ্ছি। তো আজকে আমরা আলোচনা করব এই মাদকাসক্ত একজন ব্যক্তিকে কিভাবে তাকে আমরা সঠিক পথে নিয়ে আসতে পারি, কিভাবে তাকে আমরা ভালো করতে পারি, কোন কোন আমল করলে তাকে আমরা সঠিক পথে নিয়ে আসতে পারবো, রব্বুল আলামিন তাকে হেদায়েতের পথে নিয়ে আসবেন, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করবেন। আজকে আমরা সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। এই কারণে ভিডিওটা যদি আপনার জন্য হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করে দেই, মাদকাসক্ত ব্যক্তিকে কিভাবে আমরা সঠিক পথে নিয়ে আসতে পারি, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করবেন, তাকে সঠিক পথে নিয়ে আসবেন। তো সর্বপ্রথম মাদকাসক্ত ব্যক্তির জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে, চোখের পানি ঝরাতে হবে, অশ্রু ঝরাতে হবে, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতে হবে, রোনাজারি করতে হবে। কারণ আল্লাহ তাআলাই হলেন একমাত্র হেদায়েত দাতা। তিনি কখন কোন মানুষের মন ঘোরাই দিতে পারেন, কখন কোন মানুষকে হেদায়েত দিতে পারেন, এটা একমাত্র তিনি ছাড়া আর কেউ জানেন না। এই কারণে মাদকাসক্ত কোনো ব্যক্তিকে ভালো করতে হলে আল্লাহ তাআলার কাছে চাওয়া ছাড়া আমাদের বিকল্প কি নেই, কোনো পথ নেই। এরপরে আমরা যে কাজটা করব মাদকাসক্ত ব্যক্তিকে ভালো করার জন্য, প্রতিদিন সকালে এবং সন্ধ্যায়, সকাল বিকাল আমরা 7 বার করে সূরাতুল ফাতিহা পাঠ করব। সকালে 7 বার, বিকালে 7 বার, এরকম 7 বার করে সূরাতুল ফাতিহা পাঠ করার পরে আমরা ওই মাদকাসক্ত ব্যক্তির গায়ে ফু দিব অথবা পানিতে ফু দিয়ে সেই পানিটা আমরা সেই মাদকাসক্ত ব্যক্তিকে খাওয়াবো। এবার বলবেন যে হুজুর, এই মাদকাসক্ত ব্যক্তিকে সূরাতুল ফাতিহা পড়ে খাওয়ালে কি লাভ হবে, এতে তার কি উপকার হবে? আল্লাহ তাআলা বলছেন, ও নবীজি, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আমি কোরআনে এমন একটা সূরা দিয়েছি যে সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা। এতে আল্লাহ তাআলা সব রোগের ওষুধ আল্লাহ তাআলা দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ, এতে সব রোগের ওষুধ আল্লাহ তাআলা দান করে দিয়েছেন। এই কারণে একজন মাদকাসক্ত ব্যক্তিকে আমরা যদি সহিশুদ্ধ নিয়তে, খাঁটি নিয়তে, বিশুদ্ধ নিয়তে আমরা এই সূরাতুল ফাতিহা পাঠ করার পর আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে, ভরসা করে, বিশ্বাস করে আমরা যদি তার গায়ে এটা যদি দম দেই বা ফু দেই বা আমরা তাকে এটা পানির মধ্যে পড়ে আমরা যদি তাকে খাওয়াই, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আল্লাহ তাআলা চাইলেই তাকে কি ভালো করে দিতে পারেন। এই কঠিন জঘন্যতম পথ থেকে আল্লাহ তাআলা তাকে ফেরাই নিয়ে আসতে পারেন। এই কারণে সকালবেলা 7 বার পড়বেন, পড়ার পর ওই মানুষটার গায়ে ফু দিবেন অথবা পানিতে পড়ে তাকে আপনি খাওয়াবেন। সে তো পানি খায়, আপনি তাকে পানিতে পড়ে খাওয়াবেন। এরপরে সন্ধ্যার সময় আবার আপনি সূরাতুল ফাতিহা 7 বার পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এভাবে পড়ার পর এরকম করে পানিতে ফু দিবেন বা তার গায়ে ফু দিবেন। এরপরে সেটি যে কাজটি করবেন সেটি হলো একটা দোয়া বেশি বেশি করে পাঠ করবেন। আল্লাহুম্মা ইহদিহি ওয়াসলিহ লাহু ওয়াসলিহহু ওয়াবারিক লাহু ওয়ানাজ্জিহু মিনাশ শাইতান ওয়াশ শাহাওয়াত। এই দোয়াটা আপনারা বেশি বেশি করে পড়বেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইহদাহু ওয়াসলিহাহু ওয়াবারিক লাহু ওয়ানাজ্জিহু মিনাশ শাইতানি ওয়াশ শাহাওয়াত। এটার অর্থ হলো আল্লাহুম্মা হে আল্লাহ, ইহদাহু আপনি তাকে হেদায়েত দান করেন, ওয়াসলিহাহু আপনি তার সঠিক পথে নিয়ে আসেন, ওয়াবারিক লাহু আপনি তার উপর বরকত দান করেন, ওয়ানাজ্জিহু মিনাশ শাইতান তাকে আপনি শয়তান থেকে হেফাজত করেন, ওয়াশ শাহাওয়াত এবং কুপ্রবৃত্তি থেকে আপনি তাকে কি করেন, হেফাজত করেন। এই দোয়াটা আমরা বেশি বেশি করে আমরা পাঠ করব ইনশাআল্লাহ। সেই সাথে আমরা যে কাজটা করব সেটি হলো ওই মাদকাসক্ত ব্যক্তির সাথে আমরা কখনো তর্ক বিতর্কে জড়াবো না। আমরা সব সময় চাইবো তাকে বোঝাতে, আমরা কখনো তার সাথে কি তর্ক বিতর্ক করব না। এরপরে ওই মানুষটাকে আমাদেরকে বিভিন্ন ধরনের পরকালীন ভয় তাকে দেখাতে হবে যে ভাই দুনিয়াটা অল্প দিনের জন্য, এখানে আমরা কেউ থাকার জন্য আসি নাই, আসলে স্থায়ী জায়গা হলো পরকাল, সেখানে আল্লাহ তাআলা কারোর জন্য সুখের জায়গা, কারোর জন্য কষ্টের জায়গা তৈরি করে রেখেছেন। এটা মানুষের কষ্টের, এটা মানুষের কর্মের উপরে নির্ভর করে। কেউ যদি ভালো কাজ করে আল্লাহ তাআলা তাকে পরকালে অনেক অফুরন্ত সুখ দান করবেন, আর কেউ যদি খারাপ কাজ করে আল্লাহ তাআলা তাকে কঠিন শাস্তি দিবেন। এরকম করে ওই মানুষটাকে কি করতে হবে, বুঝাতে হবে। এরপর আমরা যে কাজটা করব সেটি হলো কোনো মাদক নিরাময় কেন্দ্রের সাথে আমরা যোগাযোগ রাখব। মাদক নিরাময় কেন্দ্র এরকম অনেক রয়েছে, মাদকাসক্ত ব্যক্তিদেরকে সেখানে চিকিৎসা দেওয়া হয়, এরকম কেন্দ্রে আমরা কি করব, যোগাযোগ করব। এরপরে মনে রাখতে হবে আমরা ওই মাদকাসক্ত ব্যক্তিকে খারাপ লোকদের সাথে আমরা কখনো তাকে মিশতে দেব না। এটা থেকে আমরা যদি তাদেরকে দূরে যদি রাখতে পারি তাহলে বলা যায় 30% সম্ভাবনা থাকবে তাকে সঠিক পথে নিয়ে আসার।
মাদকাসক্ত ব্যক্তিকে আমরা কখনো খারাপ সঙ্গে আমরা তাদেরকে ছেড়ে দেব না। বন্ধু বান্ধব যারা মাদক যারা সেবন করে, যাদের হাত ধরে সে ওই পথে গেছে, তাকে সবসময় ওই সমস্ত লোকদের হাত থেকে তাকে দূরে রাখতে হবে এবং কখনো হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না। আল্লাহ বলছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে কখনো নিরাশ হইও না। আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, তিনি সমস্ত সুস্থতা দানকারী, তিনি সমস্ত রোগ ভালোকারী, তিনি সমস্ত বদভ্যাস দূরকারী। এই কারণে আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে আমরা কামনা করবো ইনশাআল্লাহ।